জানি কই রাসি আমি কি গোনা, গোনার বোঝা মাথে লয়া মাওলা যাতেছি, পাপের বোঝা মাথে লয়া মাওলা কান্তেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। সকলের দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলের দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দ্বারে রইলাম পড়িয়া। আল্লাহ ও ইয়া রহমান ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না। আমার মাওলা তোমায় ভালোবাসে, আল্লাহ তোমায় ভালোবাসে, তুমি তাকে ভুলো না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না। আল্লাহ।
ইয়া রহমান ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমান। কোথায় গেলে কোথায় পাবো রাসূল আপনাকে, কোথায় গেলে কোথায় পাবো রাসূল আপনাকে, স্বপ্ন জাগে বইলা দিয়ে মোদের রহমা আলামিন, ইয়া রহমা। ওরে মদিনাওয়ালা কামলিওয়ালা, মদিনাওয়ালা কামলিওয়ালা রে আমায় তুমি দেখা দাও, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। রে আরব সাগর পাড়ি দিব নাইক মদের তরি, পাখি তো নয় উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দিব নাই কমদের তরি, পাখি তো নয় উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। রহমা আলামিন ইয়া রহমা আলামিন রহমা আলামিন। কাফেলাতে কে যাও রে ভাই, কে যাও বে তরি, সঙ্গে করে নাও না আমায়, খালি কৃপা করি। সঙ্গে যদি না নাও মরি গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজির রাজা। মদের নামে কইর দোয়া, মদের নামে কইর দোয়া নবীজির রাজা। মনে বড় আশা ছিল যাব মদিনায় রহমা লালা ইয়া রহমা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। আদব বুদ্ধি মহব্বত শ্বাসের সঙ্গে আপন আপন চক্ষু দুইখানা বন্ধ করে দেন। মাবুদ মাওলাকে খোঁজেন আসমান জমিনে পাহাড়ে পর্বতে কোথা মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তদীয় কালাম পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন তোমাদের ভিতরে আছে, তোমরা দেখো না, তোমরা তালাশ করো না, তাই আমি মাবুদ মাওলাকে পাও না। আমি মাবুদ মাওলা তালাশি বান্দার কলমে দেখা দিয়ে থাকি। একা একা কশিন করা খেয়ালকে কলবে ডুবাইতে পারবেন না, এটা বড় সত্য কঠিন কাজ। এই কঠিন কাজকে সহজ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। তদীয় কালাম পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে আমার বিশ্বাসী বান্দা বান্দি, তোমরা আমি মাবুদ মাওলাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য মধ্যস্থ ওসিলা তালাশ করো। যে ওসিলায় ছিলেন যেমন নবী রাসূল পয়গম্বর সকল, নবী রাসূলের জামানা বন্ধ খোলাসে বেলায়েতের যুগ, এই বেলায়েতের যুগের সর্বশ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল আদিয়াগা হেদায়েতের নূর মুরিদের দরদি বিশ্বওয়ালি খাজা বাবা আল্লামা মাওলানা ফরিদপুরি। দুই বান্ধব এই নাদান গুনাহগার মুরিদের জন্য সারা জীবন না খেয়ে না খেয়ে সোনার তনু কঙ্কাল সার করলেন। যে বান্ধব মুরিদের জন্য গভীর নিশীথে মাবুদ মাওলার দরবারে হাত বাড়িয়ে কাঁদতেন, ডেকে ডেকে বলতেন, আল্লাহ আমার মুরিদ গরিব গুনাহগার, মুরিদের পেটে খাওন নাই, ভালো পরনে বস্ত্র নাই, দাও রে আল্লাহ দাও, মুরিদের গরিবত্ব দূর করে দাও। কত ভালো বাসো বাবা তোমার ভালোবাসা ফুরায় না, কত ভালো বাসো বাবা তোমার ভালোবাসা ফুরায় না। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা পাবে ধৈর্য মানে না, কত ভালো বাসো বাবা তোমার ভালোবাসা ফুরায় না। আল্লাহ ইয়া রহমান খাজা বাবা ফরিদপুরে আশিক মদিনা, দয়াল বাবা ফরিদপুরে আশিক মদিনা, চেহারাতে ছিল গোজার নূরের বাহার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। জগর মুজাদ্দিদ তুমি জিহাদে এক বীর, তাসাউফের মারকাজেতে উঁচু তোমার শির। যুগের মুজাদ্দিদ তুমি জিহাদে এক বীর, তাসাউফের মারকাজেতে উঁচু তোমার শির। তোমায় ধরে কত লোক হইল খেয়া পার, তোমায় ধরে কত লোকে হইছে খেয়া পার। চেহারাতে ছিল গোজার নূরের বাহার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। খাজা বাবা ফরিদপুরে আশিক মদিনা, দয়াল বাবা ফরিদপুরে আশিক মদিনা, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। আল্লাহ ও ইয়া যোগ শ্রেষ্ঠ মহাবলী আমার বাজান মাওলানা, যোগ শ্রেষ্ঠ মহাবলী আমার বাবা মাওলানা, এক নজর দেখলে যারে দিলর ময়লা থাকে না, এক নজর দেখলে যারে দিলর ময়লা থাকে। শাহে তত দেনা সর ধরুরি পীরের চরণ, শাহে তত দেনা সারি ধরুরি পীরের চরণ, আরে ওই চরণে নিসার হইলে মিলবে মাওলার দর্শন। আল্লাহ ইয়া কেউ বোঝে না, কেউ শোনে না, করিলি কত হেলা। কেউ বোঝে না, কেউ শোনে না, করিলি কত হেলা। শেষ জামানার শেষ বাবা এলা গো সন্ধ্যা বেলায়, শেষ জামানার শেষ বাবা এলা গো সন্ধ্যা বেলায়। আল্লাহ ইয়া রহমান ইয়া। আরো বুদ্ধি মোহব্বত অতি সাহসের সঙ্গে বাবার পাক দিল মিশান। একবার যদি না পাক দিল খানা পাক দিলের সঙ্গে মিশাইতে পারে, দিলের মধ্যে গহর পয়দা হবে, চন্দ্রাতি পূর্ণিমা চাঁদের মতো ফুইটা আলোকিত হইয়া মনটা করবে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে। অসিলালেন খেয়ালে খেয়ালে চলে যান শান্তির মন্দিরে, যেখানে দয়াল দানবী যেই দাদু হুজুর দুয়ার ওসিলায় জামানার মহান কেমন কে পাইলাম, ওই মহান দাদাকে আমরা কি যেন শরণা দিব? আমাদের দেবার মতন কিছুই নাই। চোখের পানি আর বিনয়ের সঙ্গে সালাম জানান, লাখ সালাম দাদু জান, লাখ সালাম দাদু জান, রওজাতে শুইয়া আপনার নয়ন মনি জামানার শ্রেষ্ঠ আউলিয়া গো বাবাই, শ্রেষ্ঠ আউলিয়া। দাদু আপনি বড় মেহেরবান, এই জামানার মহাকামেল আপনার রোহানি সন্তান, তামাম জাহান ধন্য হলো, তামাম জাহান ধন্য হলো যাহার পরশ পাইয়া। আপনার নয়ন মণি জামানার শ্রেষ্ঠ আউলিয়া গো বাবাই, শ্রেষ্ঠ আউলিয়া। ধরেন দাদু হুজুর পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সরাসরি সঙ্গে তেনার পাক মিশান ওসিলান খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে জোহর রাকাত রাহমাতুল্লাহ আলাইহা জিনা দোয়ার বরকতে আল্লাহ তাআলা তরফ হইতে তাইদ মাদ্রাসা সিলসিলা শাহ সৈয়দ ওয়াসিদ রহমাতুল্লাহ আলাইহি ধরেন পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সরাসরি সঙ্গে পাক মিশন সুফি আল্লামা ফতের রাসূল মাদ্রাসা পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সরাসরি সঙ্গে পাক মিশান ওসিলান খেয়ালে খেয়ালে চলে যান আরাফাতের মাও শ্রীহিন্দের জমিনে তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফ সানি ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে সত্য জিন্দা পীর খানদার জন্য নয় দুই নয় তেরো দিন তেরো রাত দশ অনেক পার করলেন দুই মহান বান্ধবকে আমরা কি নজর দিব চোখের পানি আর বিনস প্রার্থনা জানান মিসকিনা দরগাহ সফর মায়ে নজর বারে বহালম নজর ফরমা কে খাকে পা এ মিসকিনাম কে খাকে পা এ মিসকিনাম মুজাদ্দিদাল হেসানি মান মুজাদ্দিদাল হেসানি মান মুজাদ্দিদাল হেসানি মান। নরেন্দ্র ইমাম মুজাদ্দিদ সাহেবের পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সংসারের সঙ্গে তেনার পাক নিশান ছিলেন। খেয়ালে খেয়ালে চলে যান আরাফাতের ময়দানে যেখানে আমাদের নবী আদম আলাইহিস সালাম আপনারটা ভুল করার কারণে তিনশো চল্লিশ বছর নয়নে কাঁদলেন। আদম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে গাল মোবারকগুলো খসে খসে পড়ে যায়। ফেরেশতারা আল্লাহর দরবারে আরজ করে, আল্লাহ আদমকে তো ভালোবেসে বানাইলাম, আপনারটা ভুল করার কারণে এত কেন শাস্তি দাও, এত কেন সাজা দাও? আল্লাহ আমরা আদমের কান্না সহ্য করতে পারি না, আল্লাহ তুমি তাদেরকে মাফ না করে দাও, আমরা ফেরেশতারা আদমের কান্নার সঙ্গে কান্না মিলে কান্না করব। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ জানিয়ে দেয়, জিবরাইল যাও আমার বন্ধু আদমকে কবর দাও, আমার বন্ধু ক্ষমা করো, ক্ষমা করে দাও, ওই বন্ধুকে আরশের দিকে তাকাইতে বলো। যখন আদম আলাইহিস সালাম আরশের দিকে তাকাইলেন, একটা নাম মোবারক দেখতে পাইলেন। আদম আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, আল্লাহ ওই যে একটা নাম দেখা যায়, যে নাম করে জান্নাতের মধ্যে দেখলাম, ওই নাম তোমার অতি ভালোবাসার নাম, পছন্দের নাম, ওই নামের ওসিলায় আমি আদমকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বন্ধু, তুমি যদি জান্নাতে তোমার হাবিবে কিবরিয়ার ওসিলা নিয়ে মাপ চাইতা, তোমাকে জান্নাতের ভিতর থেকে মাফ করে দিতাম। তাই সকলে বলেন, খেয়ালে খেয়ালে চলে যান। বাবা আদম সালাম কথা বলেন, তার বাবা যান, ওগো আমাদের আদি পিতা, আপনি কেমনে তওবার মাকাম হাসিল করলেন? বাবা আদম ডেকে ডেকে বলতেছেন, আমার সন্তানেরা তোমরা চলে যাও, যার ওসিলায় মাফ পাইলাম, রাহমাতুল লিল আলামিন হাবিবে কিবরিয়া মদিনা মনোয়ারায় চলে যাও। যেখানে ভাড়া খেয়ালে খেয়ালে চলে যান মদিনা মনোয়ারায়, যেখানে উম্মতের দরদি মায়ার নবীজি সারা জীবন ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্দলেন। এখন মদিনার রওজা মোবারকে এই গুনাহগার উম্মতের জন্য কান্দে। যেখানে ভাইরা খেয়ালে খেয়ালে চলে যান সোনার মদিনায়, মদিনার অলিতে গলিতে দর্শক নবীজিকে খোঁজেন, মহব্বতের সাথে প্রাণ ভরে ডাকেন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রহমান। বেলাল কান্দে মদিনার মসজিদে, আমরা কান্দি বিশালে। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল ইয়া রাহমাতাল আলামিন ইয়া রহমান। এবার নগে নাকে নগে যান জলাবাড়ি চোখে মুখে সোনা দুর্বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে দয়াল নবীজির পাক দুই দিল মিশান দুইখান জুতা বিকালাল একখান জুতা মোবারকের বোঝে বন্ধ বন্ধ জুতা মোবারক দিলে মাঝে ওদেরকে সাধারণ সুসজ্জিত লইয়া মাওলা কাদের মধ্যে বাহাদের হাকিকত বা কবুলের হযরত নজর কইয়া মহিয়ান করেন মাহমুদ মালাকে প্রাণ করে ডাকেন আল্লাহ ও ইয়া রহমান ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। এবার সকলে খেয়াল করো, মাথা চন্দ্র সপ্তম আসমান তোমার মকাম তোমার মকামে জিলজিলাবাতি অনুজমিন জবাবে মহান মনোজাম তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন সকলে খেয়াল করেন, হাকিকতে তওবা কবুলের ফয়েজ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ সমস্ত পীরানে পীর বাদ ছিলাম হযরত রসুল জমিন বিশ্বনি খাজা বাবা ফরিদপুরি গেল জনের বাদ আমাদের সকলের রাস্তে করতেছেন যার মধ্যে সবদায় করলো সত্তর হাজার পর্যন্ত গোনা পাহাড় গুনাহ কাছে সমস্ত খারাপের উপরে হাকিকতে তওবা করে দরবার গুনাহ গিয়া জলিয়া করে সাহিন দিল সাফ হয়ে গেল। সব খেয়াল করেন। দোসরা তারিখ কোতিলাহির ফায়েজ জাত হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিরানে ওসিলায় আমার হুজুর দরবার রসুল বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবল বাদ আমাদের সঙ্গে আসতেছে দিল ভর্তি জাগরণ শব্দ সমস্ত খারাপের উপরে দোসরা মুখের উপরে চূর্ণ বিচূর্ণ হইয়াছে গেছে গেছে অল্প গুনাহ দিল সাফ হয়ে গেল। সব খেয়াল করেন। আসমান জমিন গিরে বিশ্ব জাকের মঞ্জিল বনানী পাক দরবার সহ জাকের বাইরে মাথা যেতে পাতা পর্যন্ত গিরে গড়িয়া মাথা যেতে পাতা পর্যন্ত যত রকমের রোগ সব বালা মুসিবত শয়তান শয়তান দুশমন দুশমন খারাপের উপরে মানুষ শয়তান জিন শয়তান খবিস শয়তান খারাপের জাকের বাইরে টাকা পয়সা মাংস মাগরে বলবে তবে গিরে গড়িয়া আজ মাগরিবের আগামী ফজর পর্যন্ত আল্লাহ তাআলা পবিত্র খেলা হেফাজতে আছে ও আছে, কোনো সন্দেহ নাই। এখন সকলে খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস মুহাম্মদ ফয়জ আল্লাহর পবিত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দে হইয়া সমস্ত পিরানা পীর গণ পাক ওসিলায় আমার হুজুর দয়াল পীর রসুল জমিন বিশ্বনি খাজা বাবা ফরিদপুরি গেল হযরত বান্দে হইয়া আমাদের দিল আসতেছে।
ভর্তি সমস্ত খারাপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাস বসকে মোহাম্মদ বলে আপনার ধর্ম দিল সাহাব বলে সাহাব খেয়াল করেন। আল্লাহ তাআলা খাস বসকে মোহাম্মদ ফয়েজ জাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ সমস্ত পীরান পীর ওসিলায় আমার হযরত দয়াল পীর রওশন জমিন বিশ্বলি খাজা বাবা ফরিদ করে কেন জানাতের বাদ হইয়া আমাদের দিন আসতেছে দিল ভর্তি দিল জার সমস্ত খারাপ করেন। আল্লাহ তাআলা খাস বসকে মোহাম্মদের ফয়েজের প্লাবনের ঢল দিল সাফ হয়ে গেল। ওই সাফ খেয়াল করেন আনোয়ারে জিক্রের মধ্যে আল্লাহর কুওয়াত লজ্জত মহাব্বতের সঙ্গে বলিয়া মুর্দাদের মুখে পড়িয়া মুর্দাদের জিন্দা হইয়া যা যা লতিফাই করবে ইসমে জাতের জিকির হইতেছে। যাকে বারা বারান্দা যারা আছেন, যে যেখানে আছেন সকলে চিনে মসজিদের ভিতরে আসেন। এখন অতি মহব্বত হাউস মহব্বতের সঙ্গে মহব্বতের সঙ্গে জিকির আজকার হবে। সকলে যারা খেদমত হাতে নেয় তারা সকলে মসজিদের ভিতরে আসেন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও দয়াল মাওলা রে, আরে ও দয়াল আল্লাহ রে, আমি কোন নাম দইরা রাখব মাওলা তোমার, আরে ও দয়াল মাওলা।